ঘুরে বেড়াচ্ছে।
মেহুদা সবটাই গুছিয়ে বলেছে।
আজকে সকাল থেকেই আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের টিম বিভিন্ন জন বিভিন্ন জায়গায় গিয়েছি। তার মধ্যে আমাদের একটি টিম রয়েছে, এখন আমরা প্রেস ক্লাবের সামনে রয়েছি। সেইখানে বিভিন্ন সংবাদ চ্যানেলগুলি এসেছিল এবং সেখানে আমাদের প্রেস মিট হয়। প্রেস মিটে বিভিন্ন বড় বড় ডেলিগেটসরা এসেছিলেন। সেখানে যেমন একজন বিজ্ঞানী ছিলেন, এছাড়াও ইউনিভার্সিটির অধ্যাপক ছিলেন, আমাদের কনভেনার মেহবুব মণ্ডল তো ছিলেনই, তার সঙ্গে অথার এবং ছাত্র সংসদে বিভিন্ন জন ছিলেন এবং আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের যারা শিক্ষক শিক্ষিকা তারা তো ছিলেন ছিলেনই। খুব সুন্দরভাবে প্রেস মিট আজকে আমরা কমপ্লিট করলাম। এখন আমরা বাইরে বেরিয়ে এসেছি এবং আমরা রামলীলা ময়দানে গিয়ে সবার সঙ্গে একসঙ্গে আবার জমায়েত করব।
আমরা বিভিন্ন দিকে যে বিভিন্ন টিম গিয়েছিল, একটু আগে কোহলি ম্যাডাম বললেন, তার মধ্যে আমিও ছয়জনকে নিয়ে একসঙ্গে আমাদের ছয়জনের টিম রাহুল গান্ধীর অফিসে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা আমাদের বার্তাটা দিয়ে আসি এবং আমাদের মঞ্চে, ধর্ণা মঞ্চে আসার জন্য আহ্বান জানাই। রাহুল গান্ধীজি আসবেন না, ওনার যে জি গোলাম আহমেদ মীর সাহেব, উনি হয়তো কোনো প্রতিনিধি পাঠাবেন, উনি আসতে চেয়েছিলেন, কিন্তু উনি আজকেই ঘন্টাখানিকের মধ্যে হয়তো কাশ্মীর চলে যাবেন, যার কারণে আসবেন না। কিন্তু যেভাবে কথা বললেন, আন্তরিকতা দেখিয়ে আমরা স্যাটিসফাইড। এবং এই সঙ্গে এটাও বললেন এবং নিজের থেকেই যে আমার আপনাদের এই বিষয়টা আমরা যত তাড়াতাড়ি সম্ভব, যেভাবে সম্ভব আমরা অধিবেশনে উঠাবো এবং এটাকে নিয়ে আমরা একটা ইয়ে তৈরি করব, যাতে করে যোগ্যরা যোগ্যের বিচার পায়। এবং আমাদের যে দাবি এবং ওনাদের যে আমাদের প্রতি সহযোগিতা, এই পুরো বিষয়টা একটা যথার্থতার দিকেই গিয়েছে এবং এতে আমরা স্যাটিসফাইড। তো ওখান থেকে এসে আবার প্রেস ক্লাবে এসে দেখলাম, প্রেস ক্লাবেও আমাদের একটা বিষয় চললো। এছাড়াও আমাদের আর একটা টিম গিয়েছিল শরদ পাওয়ারের কাছে এবং এছাড়াও আরেকটা টিম গিয়েছিলেন যে চিফ মিনিস্টারের কাছে। এইভাবে আমাদের বিভিন্ন দিকে সারাদিনই আমাদের কর্মসূচি চললো এবং এবারে আমরা প্রত্যেকে যে যার মতো গিয়ে কোথায় গিয়ে কী হলো, কোথায় কী কী রিপোর্ট পেলাম, এগুলোকে নিয়ে ধর্ণা মঞ্চে গিয়ে অবস্থানের ওখানে আলোচনা চালাবো। এবং সেই সঙ্গে আর একটু বলে রাখি যে চিফ মিনিস্টার অফ দিল্লি সে হয়তো কিন্তু আমাদের মঞ্চে আসবেন, কটাই এক্সাক্ট টাইমটা বলেননি, কিন্তু আসবেন।
আমি রাহুল গান্ধী সাহেবের সঙ্গে দেখা করার জন্য গিয়েছিলাম, তো সেখানে তার কার্যালয়ে তিনি উপস্থিত ছিলেন না, কিন্তু তার চিফ সেক্রেটারি যিনি উপস্থিত ছিলেন তার কাছে আমরা আমরা আমার ছজনের টিম আমরা একটা দাবি রেখে এসেছি। দাবিটা তিনি খুব সাদরে গ্রহণ করেছেন এবং আমাদের সঙ্গে যত রকমভাবে সর্বসম্মতিক্রমে সাহায্য করা যায় উনি করবেন এবং আগামীকাল পার্লামেন্টে যাতে কোনোভাবে আমাদের এই সমস্যাটাকে তুলে ধরা যায় তিনি সর্বতভাবে এটার জন্য একান্তভাবে চেষ্টা করবেন বলেছেন নিজের পার্সোনালভাবে, এবং তার মানে কংগ্রেসের যত কর্মচারী রয়েছেন ওনাদের সঙ্গে সহমত নিয়ে উনি এটাকে পার্লামেন্টে পেশ করবেন জানিয়েছেন। এবং তার সঙ্গে আমরা একটা আহ্বান জানিয়েছি আমাদের মঞ্চে আসার জন্য। তবে তিনি এইটুকু বললেন যে এত অল্প সময় উনি কাশ্মীরের অধিবাসী, এবার সেই হিসেবে উনি এক ঘন্টার মধ্যে হয়তো কাশ্মীর বেরিয়ে যাবেন, তাই উনি আসতে পারবেন না। কিন্তু ওনার যদি কোনোরূপ কোনো মানে ব্যক্তিত্ববর্গ থাকেন ওনার সঙ্গে আলোচনা করে উনি আগামীকাল কিংবা আজ রাতের মধ্যেও কিছু সময়ের জন্য হলেও আমাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য পাঠানোর একটা সম্মতি জানিয়েছেন এবং মতামত প্রকাশ করেছেন।
ওই দেখতে পাবেন।
এবং সেখানে আরেকজন আমাদের বাঙালি মানে ভদ্রলোক বলতে গেলে উনি উনিও কংগ্রেসেরই কর্মচারী, উনি ওনার সঙ্গে সাক্ষাৎ হলো, উনিও ওনার ব্যক্তিগতভাবে মানে কংগ্রেস কার্যা মানে এতে অফিসে কংগ্রেস কংগ্রেসের অফিসে ওখানে উনিও তার চিফ সেক্রেটারির কাছে ওনার ব্যক্তিগত বক্তব্য রেখেছেন আমাদের পক্ষ থেকে। ওনার সঙ্গে আমরা লাইভ করেছি, ওনার ফোন নম্বর নিয়ে এসেছি এবং উনি এটাও আশ্বস্ত করেছেন যে যে কোনোভাবে আমাদের এই বক্তব্য বা আমাদের এই কষ্টটাকে উনি যত সংখ্যক জনগণের সামনে তুলে ধরা যায় উনি ওইভাবে প্রচার করবেন, একটা আশ্বাস জানিয়েছেন।
এছাড়াও প্রেস ক্লাবে আসার আগেই আমরা আরেকটা টিম, তার মধ্যে আমিও ছিলাম, আমরা যিনি আমাদের স্পিকার আছেন, পার্লামেন্টের স্পিকার আছেন যিনি, তার কাছে আমরা ডেপুটেশন জমা দিয়েছি যাতে সংসদে আমাদের এই কথা ওঠে, আমাদের যে ছাব্বিশ হাজার জনের চাকরি চলে গেছে এই বিষয়টা ওঠে এবং সেটা নিয়ে চর্চা হয়, সেই জন্য ওনাকে ডেপুটেশন কপি জমা দেওয়া হয়েছে এবং তার রিসিভিং কপি আমরা রিসিভ করেছি ওনার দপ্তর থেকে।
আজকে প্রেস ক্লাবে এসেছিলাম, দিল্লি এসেছি অনেক আশা নিয়ে, যা আমাদের রাজ্যে সম্ভব করতে পারলাম না, আমরা বারবার ব্যর্থ করে দেওয়ার প্রচেষ্টা হলো। তো সেখান থেকে আমরা দিল্লি এসেছিলাম। সবাই শুধু এসে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ছে যাতে আমাদের কথা রাজ্য তথা রাজধানীতে ছড়িয়ে পড়ে। চেষ্টা সমস্ত রকমভাবে করা হচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বাঁচানোর জন্য। আমাদের এই চেষ্টা যেন বিফলে না যায়, সকলেই প্রার্থনা করুন। এবং আমরা দিন গুনছি, আমরা যোগ্যরা যাতে সঠিক বিচার পাই। আমাদের আন্দোলন রাজ্য থেকে রাজধানী তথা দেশে ছড়িয়ে পড়েছে এবং এভাবেই ছড়িয়ে যাক এবং আমরা শেষে জয়লাভ করে হাসি মুখে বাড়ি ফিরি। প্রত্যেকটা যোগ্য মানুষ তার নিজের অধিকার, অন্য বেশি কিচ্ছু চাইছি না। যে অধিকারটা সাত বছর আগে নিয়েছিলাম, নিজে ছিনিয়ে নিয়েছিলাম, সেইটাই আবার ছিনিয়ে নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরি। সকলে এই প্রার্থনাই করুন।
আমরা আজকে দ্বিতীয় দিন দিল্লির অভিযানে। আজ সকাল থেকেই আমাদের দীর্ঘ প্রচেষ্টার পরে আমরা বহু দপ্তরে কথা বলতে পেরেছি এবং সকলের সঙ্গে সৎ সকলের সঙ্গে আমরা দেখা করতে পেরেছি এবং তারা আমাদের সাহায্যের জন্য খুব আশাবাদী এবং আশা দিয়েছেন। তো এদিক থেকে আমরা সফল হয়েছি। আমাদের দিল্লি আসাটা যাতে সফল হয়, অর্থাৎ তার প্রমাণ হবে যদি আমরা আমাদের চাকরিতে পুনর্বহাল হতে পারি। তার জন্যই আমরা আপ্রাণ চেষ্টা করব এবং ভবিষ্যতেও করব।
যাই হোক, আজকে আমাদের যে সমস্ত কাজগুলো ছিল যথাযথ ভালোভাবে সম্পন্ন হয়েছে। প্রেস ক্লাব থেকে আমরা এখনই বেরুলাম। প্রচুর ভালো ভালো গেস্ট এসছিলেন এবং তাদের তাদের দ্বারা প্রেস প্রেস কনফারেন্সটা সম্পন্ন হয়েছে। পাশাপাশি কাল প্রচুর মিডিয়াও সে ব্যাপারগুলো করেছে এবং অন্যান্য যে সমস্ত যাদের সঙ্গে দেখা করার বিষয়গুলো ছিল সেগুলো অন্য একটা পক্ষ কাজগুলো করছে। সব মিলিয়ে মোটামুটি দিল্লিতে এসে আমাদের যে উদ্দেশ্য ছিল, দিল্লির তে এসে আমাদের বিষয়টা সব মোটামুটি সব মহলগুলোতে জানানো, সেই কাজটা আমরা করতে পারছি। হ্যাঁ, এবং কালকে আমাদের ফেরার দিন, ইতিমধ্যে রিভিউ পিটিশান সেটা ফাইল, সেটার যে মেনশনিং সেটা আজকে রাত্রের মধ্যে আমরা জানবো এবং সেই বিষয়ে আপনাদের লাইভ করবো। এবং একটা যে এসএলপি করার কথা বলা হয়েছিল আলাদা করে, যেটা হাইকোর্টের পর থেকে, সেটা নিয়েও আমাদের কথা হয়েছে লয়ারের সাথে, সেগুলো বিস্তারিত আমরা লাইভ করে বলে দেবো।
আমি চলে যাই। আমি সর্বশেষে একটাই কথা বলবো, আমাদের ইউনিটি থাকতে হবে, আমাদের ইউনিটি বজায় রাখতে হবে। আমাদের জয়ের জন্য আমাদের যা যা করা দরকার, যেখানে যাওয়া দরকার আমরা সব জায়গায় যাব, একই সঙ্গে থাকবো, জয় আমাদের হবেই। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, ইউনিটি বজায় রাখুন। আমার একদম শেষ কথা এটাই, জয় হিন্দ।
শুনলেন, আমরা দিল্লিতে গতকাল থেকে আছি, বিভিন্নভাবে কাজ করার চেষ্টা করা হচ্ছে। মানে আমরা এটুকু বুঝেছি যে কাজ না করলে কোনো ফলাফল পাওয়া যায় না। যদি কোনো রেজাল্টের আশা করেন তাহলে কাজ করতে হবে। জানি না এই লড়াইয়ের শেষ কি হবে, তবে এটা ঠিক পশ্চিমবঙ্গের মতো এই রাজধানীতে আন্দোলনের স্বাধীনতা নেই, স্পিচের স্বাধীনতা নেই। গতকাল আমরা অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েছিলাম, বাধা বিঘ্নতা আমাদের মধ্যে এসেছিল, কিন্তু আজকে গতকাল রাতেই আমরা অনেক পরিকল্পনা করি, আজকে রাতে সেই প্রত্যেকটা পরিকল্পনাকে আমরা বাস্তবায়ন করছি, এখনও করে চলেছি, আমাদের কারো এখনও খাওয়া হয়নি। এবং একটা গোপন চক্রান্তের মধ্যে যে আমাদের ফেলে দেওয়া হয়েছে সেটা কিন্তু এখানে এসে আমরা উপলব্ধি করছি। অনেকেই আমরা রাজনৈতিক এই দলের কাছে যাব ওই দলের কাছে যাব বলে থাকি, কিন্তু ভেতরের সমীকরণটা কি সেটা আমরা বুঝি না বা না বুঝেই কথাগুলো বলি। লড়াইয়ের মধ্যে আছি, লড়াই হবে। প্রতিটা শিক্ষক যারা নিজেদের আমরা যোগ্য বলে মনে করছি তাদের চাকরিটা ফেরত নিয়ে আসাই সম্মানের সাথে, সেটাই আমাদের কিন্তু মূল এবং প্রধান উদ্দেশ্য। আমরা এখন ইন্ডিয়ান প্রেস ক্লাবের সামনে আছি। তার আগে আমাদের বিভিন্ন টিম অত্যন্ত সুপরিকল্পিতভাবে সুসংগঠিতভাবে বিভিন্ন দপ্তরে গেছি আমরা, পাঠানো হয়েছে।
আজকের মধ্যেই দিল্লির চিফ মিনিস্টার আমাদের মঞ্চে আসার কথা আছে, দেখি কি হয়। আমরা এখন আবার রামলীলা ময়দানে ফিরে যাব আমাদের ধর্ণা মঞ্চে এবং সেখানে গিয়ে পরবর্তী কর্মসূচি আপনাদের জানাবো। তাই আপনাদের অনুরোধ করছি, কোনো রকম বিরূপ মন্তব্য করবেন না। আমাদের সামর্থ্য খুব সামান্য, আমাদের ক্ষমতাও খুব সামান্য। সেই ক্ষুদ্র সামর্থ্য, ক্ষুদ্র ক্ষমতা থেকেই ম্যাক্সিমাম কতটা লড়াই দেওয়া যায় সেই লড়াইটা কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করছি। তাই বিরূপ মন্তব্য থেকে বিরত থাকুন, মনোবল বাড়ান আমাদের, কারণ লড়াইটা কিন্তু আমরা করছি, এটা হয়তো আপনারা উপলব্ধি করতে পারছেন। এবং মেহবুব কিছুক্ষণ আগেই বলল যে রিভিউ পিটিশনও আমরা কি করে মেনশন করানো যায় তাড়াতাড়ি, সেখান থেকে একটা ভালো আউটকাম আমরা নিতে পারি, তারও একটা আলোচনা চলছে। সমস্ত দিক থেকেই সুপরিকল্পিতভাবেই এই আলোচনাগুলো হচ্ছে এবং আমরা আশাবাদী যে এই পরীক্ষায় আমাদের হয়তো বসতে হবে না, কারণ পরীক্ষা আমরা কেউ দিতে চাই না। আপনাদের ওপর আমাদের কোনো অভিযোগ নেই, কারণ আপনারা পড়াশোনা করছেন, সেটাও খুব স্বাভাবিক। আমরা হয়তো কয়েকজন করছি না, কিন্তু পড়াশোনা না করা তো উপায়ও নেই, এমন একটা জটিল পরিস্থিতির মধ্যে আমাদের ফেলে দিয়েছে। কিন্তু হয়তো আন্দোলনের তীব্রতা থেকে শুরু করে আইনি লড়াই আমরা এমন পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছি যেখানে এই পরীক্ষায় আমাদের বসতে হবে না। তাই আপনারা ঐক্যবদ্ধ থাকুন, পড়াশোনা করুন, জমাটবদ্ধ থাকুন এবং হয়তো এখান থেকে বেরিয়ে গিয়ে কালকে আমাদের দশটায় পারমিশন শেষ হয়ে যাচ্ছে, তারপরে আমরা এক এক করে সকলে ফেরত যাব, আমাদের রিটার্ন টিকিটও কাটা আছে। কলকাতাতে কিন্তু আন্দোলন হতে পারে, আমি একটা আগাম আভাস দিয়ে রাখলাম আপনাদের। এসএসসি ভবনের সামনে হতে পারে, পর্ষদের সামনে হতে পারে, কলকাতায় কিন্তু একটা তীব্রতর আন্দোলন আমাদের সংগঠিত করতে হবে। কেন সংগঠিত করতে হবে? কারণ এই চক্রান্ত কিন্তু কলকাতা থেকেই তৈরি হয়েছে। আমাদের ভুল পথে পরিচালিত করে আমাদের দিয়ে রীতিমতো প্রেশার ক্রিয়েট করে ফর্ম ফিল আপ করানো, সেখান থেকে এই গেজেটের হাজার রকম প্রতিকূলতা থাকা সত্ত্বেও আমাদের কিন্তু বাধ্য হচ্ছি এই পরীক্ষায় বসার জন্য প্রিপারেশন করতে। এটা one kind of mental torture আমাদের ওপর, যারা আমরা যোগ্য শিক্ষক তাদের করা হচ্ছে। এই রাজ্য সরকার যখনই সেগ্রিগেশনের প্রশ্ন আসছে তখনই তারা নিশ্চুপ হয়ে যাচ্ছে। সেগ্রিগেশন বাদ দিয়ে যদি সকল টিচার, মানে ছাব্বিশ হাজার, সেখানে যোগ্য অযোগ্যের বিভাজন নেই, তখন রাজ্য সরকার অত্যন্ত উৎফুল্ল, রাজ্য সরকার যেন সকলকে বাঁচিয়ে নেবে তার একটা আপ্রাণ চেষ্টা, আপ্রাণ মরিয়া ভাব দেখানোর চেষ্টা করছে। কিন্তু যখনই সেখানে সেগ্রিগেশনের মাধ্যমে যেটা আমরা চাই, যেটা আমাদের কথা, যে যোগ্যদের চাকরি পুনর্বহাল করতে হবে, অযোগ্যদের টার্মিনেট করতে হবে, সেই জায়গাটাতে আসলেই কিন্তু আমাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, আমাদের চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে আমাদের বিচ্ছিন্ন করা হচ্ছে।
দিল্লির রাজপথে আপাতত আমরা আন্দোলনটা চালাচ্ছি একটা ন্যাশনাল ইস্যু বানানোর জন্য, যেন রাজ্যের মানুষের সাথে সাথে দেশের মানুষও আমাদের হয়ে কথা বলে শিক্ষার পাশে দাঁড়ায়, শিক্ষা আন্দোলনকে সামনের রাস্তায় ধাবিত করতে পারে। তাই আজকে আমাদের এই আন্দোলনের রূপরেখায় আজকে আমরা এই প্রেস ক্লাবকে সংযোজন করেছি। আপাতত আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আমরা এখন সকলেই ধর্ণা মঞ্চে ফিরে যাব। আমরা জিতব, we shall overcome. সকলেই মনোবলটা বাড়িয়ে রাখুন, আমরা জিতব, we shall overcome.